ও আমার ভাই, আজকে আজকে হিংসা আমাদের সমাজে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে ভাই। কি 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 জিনিসে? আরো জোরে বলেন তো, হিংসা। হিংসা দুই শ্রেণীর মানুষে আমাদেরকে শিখায়। কয় শ্রেণীর মানুষে? হ্যাঁ, শয়তানের অনেক বড় কৌশল শয়তান। আচ্ছা, আমাকে দিয়ে শয়তান মদ খাওয়াতে পারবে? হ্যাঁ, জেনা করাতে পারবে? তারপর খুন করাতে পারবে? শয়তান জানে এর দিয়ে আমি এটা করিয়া এটা করাইয়া জাহান্নামে নিতে পারবো না। এখন আমাকে দিয়ে কিভাবে আমাকে আমাকে এমন একটা কাজ করাবে শয়তান, যে কাজের কারণে আমি অটোমেটিকলি জাহান্নামে চলে যাব। সেটা কি? হিংসা। হিংসা হত্যার চেয়েও জঘন্য, জেনার চেয়েও জঘন্য, খুনের চেয়েও জঘন্য হিংসা। আর হিংসা আমাদের সমাজে করা করে দুই শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক যারা ক্ষমতাশীল, যারা কি নেতা, যারা কি নেতা। আরেক শ্রেণীর মানুষ হিংসা শিকার, হেরা হলো হুজুররা। কারা কারা? হুজুররা। এইখানে আমার সামনে যারা আছেন, ধরেন এখানে আপনারা চরমোনাইয়ের লোক আছেন, সরসিনার লোক আছেন, Awami League এর লোক আছেন, BNP র লোক আছেন, জামাতের লোক আছেন, জাতীয় পার্টির লোক আছেন, আছেন না? আছে না? সবাই আছে না? আছে কি না? আছে না? বলেন তো দেখি, এখানে এখন বয়ান শুনছেন আপনারা সবাই, আপনারা কি সবাই কি সমানভাবে ভালোবাসেন? একজনকে একজনে কি হিংসা করেন না? হ্যাঁ, কি করি না? আরে ভাই, ধরেন একজন চরমোনাইওয়ালা, একজন সরসিনাওয়ালা, ধরেন একজন ফুরফুরাওয়ালা, যে যেটি করুক না কেন সে আমার মুসলমান ভাই তো, সে কালিমা পড়ছে তো, আমার আল্লাহকে আল্লাহ মানে তো, আমার নবীকে নবী মানে তো, আমার কেবলাকে কেবলা মানে তো, আমার কোরবানির গোশত সে খায় তো। অথচ সে আমার পীর সাহেবকে না মানার কারণে আমি তাকে হিংসা করি, সে আমার হুজুরকে ফলো না করার কারণে তাকে আমি কি করি, সে আমার দল করে না এই জন্য তাকে আমি দেখতে পারি না। এটা শয়তানের বহুত বড় কৌশল, বুঝতে পেরেছেন? এটা শয়তান কি কৌশল। শয়তান জানেন হিংসা কাকে বলে? হিংসা ওই গুণাকে বলে যেই গুণা যেই গুণাটা সমস্ত নেকিকে জ্বালিয়ে দেয়। আপনার নামাজকে জ্বালিয়ে দিবে কি? হিংসা। আপনার রোজাকে জ্বালিয়ে দিবে হিংসা। আপনার হজকে জ্বালিয়ে দিবে হিংসা।
আপনি তাসবিহ তাহলিল এত এত নেকির কাজ করছেন, রোজা রাখছেন, তাসবিহ পড়ছেন, সারাক্ষণ তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু আপনি আর একটা মানুষ, আর একটা মুসলমানকে আপনি ভালোবাসেন না। কেন ভালোবাসেন না? আল্লাহর জন্য নয়, কিন্তু আপনার পীরকে মানে না এই জন্য ভালোবাসেন না। আপনার দল করে না, সেই সেই Awami League করে, এই জন্য আপনি ভালোবাসেন না। অথবা সে BNP করে, এই জন্য আপনি ভালোবাসেন না। তো এই ভালোবাসাটা কার জন্য? আল্লাহর জন্য না দলের জন্য, না পীর সাহেবের জন্য, হুজুরের জন্য? আপনার হুজুরকে উনি মানে না, এই জন্য তাকে আপনি কি হিংসা করেন, তাকে দেখতে পারেন না। শয়তানের এই কৌশল দিয়ে আজকে আমরা যারা নামাজিওয়ালা আছি, যারা আল্লাহওয়ালা নিজেদেরকে দাবি করি, যারা জান্নাতে যাওয়ার জন্য একেবারে হাত পাও বেঁধে বসে আছি, আমাদেরকে শয়তান হিংসা ঢুকাইয়া আমাদের সব বরবাদ করে গোপনে গোপনে আমাদের সবাইকে জাহান্নামী বানা দিচ্ছে, আমরা টের পাচ্ছি না।